নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপি দিয়ে দেশি সরপুঁটি মাছের একটা দুর্দান্ত রেসিপি। দেখুন, এখানে আমি দুটো ওলকপি নিয়ে নিয়েছি। এবার আমি ওলকপি দুটো বেশ ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, ওলকপি দুটো আমি কি সুন্দর ছোটো ছোটো ডুমো ডুমো করে কিন্তু কেটে নিয়েছি। দেখুন, রান্না করার জন্য এখানে আমি তিনশো গ্রাম সরপুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওপর থেকে লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন, মাছগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার সর্ষের তেলে ওগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি প্লেটে কিন্তু সবগুলোই নামিয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ওলকপি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। তিন থেকে চার মিনিট মতো আমি একটু ওলকপিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে তিন মিনিট মতো আমি ওলকপিগুলো একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন, ঝোলটা কিন্তু বেশ ফুটতে আরম্ভ করে দিয়েছে। লবণ, হলুদ এবং ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন। আবারও আমি একটু লবণ এবং হলুদ কিন্তু দিয়ে দিলাম। এবার আমি ছ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ছ মিনিট মতো ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। খুন্তির সাহায্যে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি চার থেকে পাঁচ মিনিট এই ঝোলটা একটু ফুটিয়ে নেব। দেখুন, মাছ ভাজা দেওয়ার পরেও কিন্তু পাঁচ মিনিট মতো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। ওপর থেকে আমি একটা মশলা দিয়ে দেবো। দেখুন, এখানে গোটা জিরে আমি শুকনো খোলাতে ভেজে বেটে রেখেছিলাম, এই মশলাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এই মশলাটা দিলে ওলকপির যে তরকারিটা হবে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আজকের রেসিপি ওলকপি দিয়ে দেশি সরপুঁটি মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পাতলা পাতলা এই ঝোলটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই শীতের মরশুমে ওলকপি দিয়ে মাছ জাস্ট ফাটাফাটি। দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।